এ মগা, টাকা কামাও তুমি, চাকরি করো তুমি, চাবি বোর কাছে কে, চাবি তোমার কাছে থাকবে। কোন মহিলার কাছে চাবি রাখা সুন্নাতের খেলাফ মিয়া, জানো তুমি? এই হাদিস জানেন আপনি? এ ভালো করে বুঝেন, কোন মহিলার কাছে আপনার মানি অর্থাৎ টাকার চাবি মহিলার কাছে রাখা জায়েজ নাই। কারণ মহিলার কাছে রাখবেন তো ওই সংসারে কোনোদিন শান্তি থাকবে না, কারণ তার ইচ্ছা মতো খরচ করবে, তুমি স্বামীরে লাগবো না। আর যদি আপনার কাছে থাকে, কাতর আলীর মা কয় টাকা মাংসের হিসাব দে, পরবর্তীতে নিতে হলে হিসাব দিয়ে নিতে হবে। কথা কন না কেন? আর আপনার বিবিরে কন্ট্রোলিং এ রাখার জন্য মেন শর্ত হলো আপনার মানি, টাকা। টাকা ঠিক মতো ছেড়ে দিবেন, জীবনে বিবি আপনার কন্ট্রোলে থাকবে না, যখন খুশি তখন মার্কেটে যাবে, যখন খুশি বিপর্যয় চলবে। এই জন্য তো বিশ্বনবী আলমারির চাবি কোনোদিন বিবিদের কাছে দেয় নাই। আর আপনার তো মাশাআল্লাহ বিবির কাছে না, বিবির বালিশের নিচে থাকে। তুমি মগা যাইয়া ভিক্ষুকের মতো কও চাবিটা একটু দাও তো তাসলির মা, না, এটা সুন্নাতের খেলাফ। আপনার চাবি, মানির চাবি, টাকার চাবি আপনার কাছে থাকবে, আপনার নামে অ্যাকাউন্ট থাকবে, জীবনে কোনোদিন বিবি আপনার উপর দিয়ে কথা বলতে পারবে না। আর রিজালু কাওয়ামুন আলান নিসা, আমি বলি নাই, কোরআনে বলছে ডাইরেক্ট, সবকিছু তুমি উপর দিয়ে থাকবে, আমি কইছি না, কোরআনে কইছে। আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষ থাকবে সর্বক্ষেত্রে মহিলার থেকে উপরে। কে তুমি বউয়ের কাছে নিচে থাকবা টাকার দিক দিয়া? সে নিচে, সব জায়গায় নিচে থাকবে। কথা কন না কেন? মক্কায় মেলা বসতো, মেলা, এই কেদুয়া ব্রিজের এখানে মেলা বসতো হাজী সাহেবরা, এই পাহাড়ের উপরে মেলা হইতো, অনেক বড় মেলা। আপনি যখন কেদুয়া ব্রিজের নিচ দিয়ে কাকিয়া বাজার, হালাকা কাকিয়ার দিকে যাবেন, ওই পাহাড়গুলো এখন ভেঙে ফেলাইছে। এখানে বারমায়াদের বসত বাড়ি ছিল। এই পাহাড়ে এখানে বিশাল বড় মেলা বসতো। এই মেলা এখানে কাকিয়া বাজারে যখন মেলা বসতো, ওই কাকিয়া বাজারটাই ছিল ওই আদিম যুগ থেকে ওই বাজার এখনো পর্যন্ত ছিল। তো এই কাকিয়া বাজারে এখানে মেলা হইতো, এমনকি আমার নবীর চাচা ওই বাজারেও যাইতে দিত না আমার নবীর। মুহাম্মদ যাওয়া যাবে না বাবা, তুমি যাবা রোদ্রে লাল হয়ে যাবা, আমি চাচা সহ্য করতে পারবো না। কত আদর করতো ভাতিজাটারে। আমার নবী একদিন অনেক রিকোয়েস্ট করছে, চাচা মিনার বাজারে মেলা বইছে, আমরা একটু যাই, ওইখানে মূর্তি বিক্রি হইতেছে। মিনার বাজারে মূর্তি বিক্রি হইতো, কোরবানি দেওয়ার জন্য অনেক মূর্তি বাজার বিক্রি হইতো। তোমার জিয়া এই শাওয়াল মাসে অর্থাৎ ঈদের পরে আর হলো মহরম মাসে, দুই মাসে এই মেলা বসতো মিনায়। তো নবী আমার অনেক রিকোয়েস্ট করছে চাচারে, চাচা আপনি যদি বলতেন আমি একটু মেলায় যেতাম, দেখতাম মানুষগুলা কি করে। আবু তালেব বলে, ভাতিজা যদি যেতে হয় আমার কান্দে চড়ে যাবা।
চাচার একটু গোসল করতে, খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেছে। নবী চাচাতো ভাই জাফরের সাথে রওনা দিছে। আলীর বড় ভাই জাফর আমার নবীর থেকে বাবা মাত্র 1 বছরের বড়, কেউ বলেন 1 বছরের ছোট, যাই হোক বা ইখতিলাফ, ছোট অথবা বড়। এই জাফরের সাথে বিশ্ব নবী রওনা দিছে গো। ইন the মিন টাইমে আবু তালেবের চোখ দুটা গরম হয়ে গেছে। আবু তালেবের বিবির নাম ছিল ফাতেমা, অর্থাৎ আলীর মায়ের নাম ফাতেমা। তখন তো আলীর খবরও নাই, আলী তো মায়ের গর্ভেও নাই। এ বাজান, আমার নবীর বয়স যখন 40 বছর, আল্লাহু আকবার বলেন না, তখন আলীর বয়স হতো 10 থেকে 12 বছর। হিসাব করেন কত বছরের ছোট আমার নবী, নবীর থেকে আলী কত বছরের ছোট তাই চিন্তা করেন। আলীর বড় ভাই বিবাহ শাদী করার পরে আলীর জন্ম, আর আলীর জন্ম হলো তার মায়ের বৃদ্ধ বয়সে। এই জন্য যে অনেক আছে না, অনেক মা বাবার বুড়াকালে ছেলে মেয়ে হয়, এই আলী হলো বরকতপূর্ণ একটা সন্তান, যেরকম মারহাবা। আলী রাদিয়াল্লাহু তাআলার মা কাবা ঘর তওয়াফ করতে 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 কাবার ঘরের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জন্ম। বরকতপূর্ণ আলী। আলী আমার নবীর অনেক আদরের ছিলেন, কারণ আলীর কয়েকটা গুণ ছিলেন। আলী সবসময় বলতেন, আমি দুই ফাতেমার মালিক। এক নাম্বার আমার মার নাম ফাতেমা, আমার জান্নাতি সমস্ত মহিলাদের আল ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারিনী ফাতেমার একজন হলো আমার বিবি, আর একজন হলো আমার জনম দুঃখিনী মা। তো আলীর মা ফাতেমা রে বাপে খুব হাতা উতা কাছে হালাইছে, এই মোহাম্মদ কই? ভাই, যে বাঘের মতো সে বাঘের মতোই, সব জায়গায় বাঘের মতো। এই আপনার আমার মতো বাহিরে মসজিদের সব জায়গায় আলহামদুলিল্লাহ, অনেকে দেখবেন হাটে বাজারে নেতা, সব জায়গায় রিক্সা চালকের কাছে নেতাগিরি, বোর কাছে দিয়ে মেনতা, কথা কন না কেন? এককারে মনে হয় সে চরমোনাইর পিসাব, রিক্সা ভাড়া তাও বোর কাছ থেকে নিয়ে নেয়। এ চাবিটা একটু দেও তো মালিকার মা, একটু খুলে ভাড়া নিয়ে যাই। হে মগা, টাকা কামাও তুমি, চাকরি করো তুমি, চাবি বোর কাছে কে, চাবি তোমার কাছে থাকবে। কোন মহিলার কাছে চাবি রাখা সুন্নাতের খেলাফ মিয়া, জানো তুমি এই হাদিস জানেন আপনি? এ ভালো করে বুঝেন, কোন মহিলার কাছে আপনার মানি অর্থাৎ টাকার চাবি মহিলার কাছে রাখা জায়েজ নাই। কারণ মহিলার কাছে রাখবেন তো ওই সংসারে কোনোদিন শান্তি থাকবে না, কারণ তার ইচ্ছা মতো খরচ করবে, তুমি স্বামীরে লাগবো না। আর যদি আপনার কাছে থাকে, কাতর আলীর মা কয় টাকা ভাঙছেন হিসাব দে, পরবর্তীতে নিতে হলে হিসাব দিয়ে নিতে হবে। কথা কন না কেন? আর আপনার বিবিরে কন্ট্রোলিং এ রাখার জন্য মেন শর্ত হলো আপনার মানি, টাকা। টাকা ঠিক মতো ছেড়ে দিবেন, জীবনে বিবি আপনার কন্ট্রোলে থাকবে না। যখন খুশি তখন মার্কেটে যাবে, যখন খুশি বিপর্যয় চলবে। এই জন্য তো বিশ্বনবী আলমারির চাবি কোনোদিন বিবিদের কাছে দেয় নাই। আর আপনার তো মাশাআল্লাহ বিবির কাছে না, বিবির বালিশের নিচে থাকে। তুমি মগা যাইয়া ভিক্ষুকের মতো কও চাবিটা একটু দাও তো তাসলির মা, না, এটা সুন্নাতের খেলাফ। আপনার চাবি, মানির চাবি, টাকার চাবি আপনার কাছে থাকবে, আপনার নামে অ্যাকাউন্ট থাকবে। জীবনে কোনোদিন বিবি আপনার উপর দিয়ে কথা বলতে পারবে না। আর রিজালু কাওয়ামুন আলান নিসা, আমি বলি নাই, কোরআনে বলছে ডাইরেক্ট, সবকিছু তুমি উপর দিয়ে থাকবে, আমি কইছি না, কোরআনে কইছে। আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষ থাকবে সর্বক্ষেত্রে মহিলার থেকে উপরে। কে তুমি বউয়ের কাছে নিচে থাকবা টাকার দিক দিয়া? সে নিচে, সব জায়গায় নিচে থাকবে। কথা কন না কেন? এটা আমি কইছি? কে কইছে? জোরে কন না। শেখ হাসিনা কইছে? শেখ হাসিনা কইছে। শেখ হাসিনা ঠিকই কইছে। হে পুরুষের সম্মান বাড়াই দি, মহিলারে বাড়াই দিয়া পুরুষের নিচে ডাবাই দিছে। কারণ পুরুষের কোনো মামলা নাই। আপনি বোন নামে মামলা করতে যান, উল্টা ফিলে আপনারা গরম ডিম দিব। পুরুষে যদি কোনো মহিলার নামে, অর্থাৎ আপনার বিবির নামে মামলা করতে যাবেন, বাংলাদেশের আইন, কোন পুরুষের মামলা স্ত্রীর বিরুদ্ধে করতে পারবেন না আপনি। আপনার ঘরে থাকাকালীন যান না একটা মামলা করেন আপনার বোন নামে, নিব না। হালাকে আপনার বউ যদি একদিন যে স্যার গো, পুলিশ আরো কয় চারটা মামলা দেন। এক নম্বরে খোরপোশ, দুই নম্বরে টর্চারিং, তিন নম্বরে নারী নির্যাতন, চার নম্বরে যৌতুক। চারটা গায়ে দেয় পুলিশে। কথা কন না কেন? জোরে কন। আর যদি কন আমার এই 33 বছরের জমানো সব টাকাগুলো চুরি করে হে গেছে গা, তার বাপের বাড়ি বিল্ডিং করছে, জোলা করছে, পুলিশ কবে আপনি বাইরাবেন না বানমু আপনারে? কোনো আইন নাই। কথা কন না কেন? এই আইন সৌদি আরবে আছে, পুরুষ নির্যাতনের আইন সৌদি আরবে আছে, সৌদি আরবে আছে। নারী নির্যাতনের আইন যেরকম আছে, পুরুষ নির্যাতনের আইনও সৌদি আরব আছে। এটা বিশ্বনবীর আইন। যেরকম মারহাবা।